নাগালের বাইরে ডিম, মুরগি এবং সবজির বাজার। এটা আমার কথা না, এটা দেখেন এই যে নিউজেই বলতেছে, আরটিভি নিউজ বা অন্যান্য যে সমস্ত নিউজ পোর্টাল। এমনকি আমি আজকে সকালে গেছিলাম দোকানে ডিম কিনতে, পোলট্রি মুরগির ডিম, যেটা আসলে আমাদের প্রতিদিনই কিনতে হয়, কারণ যেহেতু আমার ছোটো ছোটো বাচ্চা আছে ওদেরকে খাওয়াইতে হয়। তো যার কারণে প্রায় প্রতিদিন না কিনলেও দেখা যাচ্ছে যে হয়তো একদিন দুই দিন পর পরই দেখা যাচ্ছে 2 আলি 3 আলি 1 আলি করে কিনতে হয়। তো যা গতকালকেও কিনে আনছিলাম, আজকে যেয়ে দেখি ডিম নেই। আমি আপনাদেরকে গতকালকে হয়তো একটা ভিডিওতে বলছিলাম যে আমি আগের দিন কিনছি 55 টাকা করে, গতকালকে সেই ডিম 60 টাকা করে হয়েছে। আজকে কোনো দোকানে ডিম নেই। কেন ডিম নেই? কারণ জানতে পারছে যে হয়তো ডিমের দাম বৃদ্ধি পাচ্ছে বা পাবে, এই কারণে হয়তো ডিম নেই বা যাই হোক জানি না। এমনকি আমি গত পরশুদিন মুরগির বাজারে গেছিলাম, তা গত কদিনের আগের থেকে মুরগির দামও বৃদ্ধি পাইছে, সোনালি মুরগি আর কি, যেটা সোনালি পাকিস্তানি সোনালি মুরগি, ওটার দামও কেজি প্রতি 10 টাকা 15 টাকা 20 টাকা করে বেড়ে গেছে। আমার যতদূর মনে পড়ে যে আমি গত মাসেও ওই মুরগি হয়তোবা 220 টাকা করে কেজি কিনছিলাম, যেটা গতকালকে আমার 240 টাকা করে কেজি কিনে আনতে হয়েছে। এমনকি সবজির বাজারও দেখেন একই অবস্থা। এখানে যে নিউজই করছে আরটিভি নিউজে, আমি আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এখানে 1 কেজি বেগুন 140 টাকা, 50 টাকা, 60 টাকা। এমনকি অন্যান্য যত সবজি আছে সব কিছুরই দাম ঊর্ধ্বগামী, আকাশমুখী, জনগণের মাথায় হাত। মানে আসলে এই সমস্ত যে জিনিসগুলো, এই যে কাঁচা বাজার বলি বা এই যে বিশেষ করে কাঁচা বাজারই, এটা তো আর আমদানি নির্ভর না, এগুলো আমাদের দেশেই উৎপাদন হচ্ছে, কিন্তু তারপরও এগুলোর বাজার বা এগুলোর দাম ঊর্ধ্বগামী। কেন ঊর্ধ্বগামী এটা অবশ্যই সরকার জানে, বা সরকারে যারা যারা বাজার নিয়ন্ত্রণ করতেছে ওনারাই ভালো জানে। তো এখন যে ব্যাপারটা, সেটা আমার মনে হচ্ছে যে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার ওনারা হয়তোবা অন্যদিকে বেশি মনোযোগী দিতে যে এই যে বাজার নিয়ন্ত্রণ বা এই জিনিসটা ওনারা করতে পারতেছে না। ওনাদের এখন প্রধান টার্গেট হচ্ছে যে ওই আওয়ামী লীগ কী করে গেছে, বা আওয়ামী লীগের নেতাকর্মীরা কী করে গেছে, বা শেখ হাসিনা কী করে গেছে, বা তার যারা সমন্বয়ক আছে তারা আছে এক আওয়ামী শেখ হাসিনাকে নিয়ে, শেখ হাসিনার নামে কয়টা মামলা দেওয়া যায়, কী মামলা দেওয়া যায়, কীভাবে দেওয়া যায়, তাকে কীভাবে দেশে আনা যায়, মানে এই জিনিসগুলো না। আমার কথা হলো যে যে দেশের 12টা বাজায় চলে গেছে সে তো চলে গেছে, এখন আপনি দেশটা কীভাবে সুন্দর হয় বা আপনারা দেশটাকে কীভাবে সুন্দর করা যায় সেটা নিয়ে কাজ করেন। এখন যে চলে গেছে তার পিছনে পিছনে পড়ে আছেন, তার পিছনে তার ধরে টানাটানি করতেছেন, অথচ দেশের ভিতরের 12টা বাজে যাচ্ছে তার চিন্তা করতেছেন না। এই যে কাঁচা বাজারে বা দ্রব্যমূল্য যে ঊর্ধ্বগামী, এইভাবে যদি চলতে থাকে তারা নিম্ন আয়ের বা যারা মধ্যম নিম্ন আয়ের তারা কি করে খাবে?
বাজারে গেলে দ্রব্যমূল্যের দাম শুনলে মাথা চক্কর দেয় যে কী দাম। হ্যাঁ, আগের সরকার তারা তো একটা করেই গেছে, তারা তো লুটপাট দুর্নীতি চুরি চামারি করে তো দেশের বারোটা বাজার দিয়ে গেছে, দেশের সব জিনিসের দাম ঊর্ধ্বগামী করে গেছে বা জিনিসপত্রের দাম বাড়াই গেছে। কিন্তু আপনারা আসার পর তো তার অবস্থা আরও খারাপ। এই 2 মাসে পোলট্রি মুরগির দাম হালি প্রতি 10 টাকা করে বেড়ে গেছে। এটা গত কালকে পর্যন্ত আমি বলতেছি, আজকে নিউজে আবার দিছে যে মুরগির দাম বৃদ্ধি। এখন না জানি কালকের থেকে আবার ডিম কত করে হয়, কারণ শেখ হাসিনা থাকতে থাকতে বা শেখ হাসিনা যখন গেছে তখন 50 টাকা করে কিনছে, সেই ডিম এখন 60 টাকা। এখন আগামীকালকে বা এক সপ্তাহ পরে কয় টাকা হবে জানি না। মুরগির দাম 20 টাকা কেজিতে বেড়ে গেছে। দেখলাম পোলট্রি মুরগির দামও 180 টাকা না 90 টাকা করে নিউজে দিছে, যেই পোলট্রি মুরগির দাম হয়তো 140 টাকা 50 টাকা করে ছিল। মাছের দাম বৃদ্ধি, সবজির দাম বৃদ্ধি, বৃদ্ধি না কোন জিনিসের দাম, সব জিনিসের দাম বৃদ্ধি। অথচ আপনারা কিন্তু প্রথমেই জনগণকে প্রতিশ্রুতি দিয়েছেন যে জনগণকে কম দামি জিনিস খাওয়াবেন, কিন্তু সেটা পারতেছে না, সব জিনিসের দাম ঊর্ধ্বগামী। তা আপনারা আগে জনগণের কথা চিন্তা করেন, দেশটাকে কিভাবে সুন্দর করা যায় সেটা চিন্তা করেন। এবং দেশের আইন শৃঙ্খলার অবস্থা তো কিছু বলার নাই, সেটা তো একেবারে নাজেহাল অবস্থা। মানে যে যেখান থেকে যেভাবে পারতেছে সে সেখান থেকে মেরে দিতেছে, যে যেখান থেকে পারতেছে চুরি চামারি লুটপাট ভাঙচুর, এই বিষয়ে তো আর কত বলবো, একটা বিষয় না কত কথা বলা যায়। এখন কথা হলো যে এখন এই বাজারে যে ব্যাপারটা, এটা অন্তত একটু দেখেন যে অন্তত কীভাবে বাজারের দ্রব্যমূল্যের দাম নিম্নগামী করা যায়। নিম্নগামী যদি করতে নাও পারেন অন্তত স্থিতিশীল রাখা যায়, সেই জিনিসটা করেন। এই শেখ হাসিনার পিছনে পড়ে থেকে থেকে জনগণ আশার বাণী দিচ্ছেন যে শেখ হাসিনাকে আনবেন, আর এদিক দিয়ে কী বলে ওই যে একটা কথা আছে না, গাছের গোড়া কেটে আগায় পানি দেওয়ার মতো অবস্থা হয়ে গেছে। আমার কথা হয়তো বা শুনতে অনেকে ভাবে যে আমি খালি ইউনূসের বিরুদ্ধে কেন কথা বলি। আমার কথা হলো যে ইনি আমাদেরকে আশার বাণী শোনাইছে, আমরা তো এনার থেকে ভালো কিছু আশা করছি, করতেছি, কিন্তু সেটা পাচ্ছি না। যদি নাই পাবো তাহলে এত পরিবর্তন করে আমাদের কী লাভটা হলো? শেখ হাসিনাও যদি যেটা করে গেছে ইনিও যদি সেটাই করে, তাহলে এই পরিবর্তন দরকার তো কোনো ছিল না। মাঝখান থেকে কতগুলো মানুষ প্রাণ হারাইলো, কতজন চাকরি হারাইলো, কতজন কত কিছু হইলো, হলো না, হয়েছে তো। এত কিছু করার কারণেই তো যে আমরা সুন্দর থাকার জন্য, যে না একজন মরলে চিন্তা করে যে আমি একা মরে যদি আরও 10 জন ভালো থাকে তা আমি মরি, কিন্তু দিন শেষে যদি ফলাফল তাই হয় তাহলে তো মরে লাভ নেই। তো এটা হচ্ছে কথা যে আপনারা একটু বাজারটাকে নিয়ন্ত্রণ করেন, জনগণকে একটু স্বস্তিতে থাকতে দেন। শেখ হাসিনার পিছনে থেকে থেকে মানুষকে একটা বুঝ দিয়ে যে শেখ হাসিনা চুরি করে গেছে আর এখন কিছু হলে শেখ হাসিনার উপর দোষ চাপাচ্ছেন, এটা কিন্তু ভালো কিছু হচ্ছে না। আপনারা বাজারটাকে দেখেন কিভাবে নিয়ন্ত্রণ করা যায়। বাজারের অবস্থা ভালো না, বাজার একেবারে যাচ্ছে তাই অবস্থায় গেছে, দ্রব্যমূল্যের দাম একেবারে মানুষের হাতের নাগালের বাইরে চলে গেছে। এখন যারা নিম্ন আয়ের বা অল্প আয়ের তারা আসলে না পারে বলতে, না পারে সইতে, দিন শেষে তাদের চোখ থেকে পানি পড়ে, ঠিকমতো খেতে পারেন না। আর অন্যান্য জিনিসের কথা কি বলবো, যেগুলো একদম নিত্য প্রয়োজনীয় সেগুলোর দামই আকাশ ছোঁয়া, আর যেগুলো বড় লোকদের জিনিস সেগুলো তো বাদই দিলাম। তা আপনারা একটু বাজারটাকে কীভাবে নিয়ন্ত্রণ করা যায় সেই জিনিসটা দেখেন। আমার মনে হয় যে বাজার যদি নিম্নগামী হয়, জনগণ যদি দিন শেষে একটু খেতে পারে তাহলে জনগণ স্বস্তি। আমাদের দেশে জনগণের অত মানে শখ আহ্লাদ নাই যে বাড়ি গাড়ি হতে হবে। আমরা দিন শেষে একটু শান্তিতে খেতে চাই, শান্তিতে থাকতে চাই, শান্তিতে ঘুমাইতে চাই, এতটুকুই আমাদের বাংলাদেশের মানুষের চাওয়া পাওয়া।